আমরা এখন ইজি ফিজিক্স বই থেকে দশম অধ্যায়ের টাইপ থ্রি এমসিকিউ সমাধান করাবো। তোমরা এখনও যারা ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো। চলো আমরা সমাধানে চলে যাই। টাইপ থ্রিতে কি বলছে প্রথম প্রশ্ন খেয়াল করো, কোনো বস্তুতে চার্জের উপস্থিতি নির্ণয়ের জন্য নিচের কোন যন্ত্র ব্যবহৃত করা হয়? চার্জের উপস্থিতি নির্ণয় করার জন্য আমরা তড়িৎবেক্ষণ যন্ত্র বা ইলেকট্রোস্কোপ ব্যবহার করে থাকি। ইলেকট্রোস্কোপ বা তড়িৎবেক্ষণ যন্ত্র। আধানের প্রকৃতি নির্ণয় করা যায় কোন যন্ত্রের সাহায্যে? এই তড়িৎবেক্ষণ যন্ত্র যা ইলেকট্রোস্কোপও কি বলতো তা স্থির বিদ্যুৎ নির্ণয় করার জন্য আমরা এই যন্ত্র ব্যবহার করে থাকি। স্থির বিদ্যুতের এক্সপেরিমেন্টগুলো শীতকালে অনেক বেশি ভালো কাজ করে কেন? কারণ শীতকালে বাতাসের মধ্যে জলীয় বাষ্পের পরিমাণ কম থাকে বলে কিন্তু শীতকালে এক্সপেরিমেন্টগুলো ভালো হয়। তাহলে দেখো জলীয় বাষ্প কোথায় কম? এই জলীয় বাষ্প কম থাকে। একটি চার্জহীন বস্তুকে ঋণাত্মক চার্জে চার্জিত চার্জিত ইলেকট্রোস্কোপ চাকতির স্পর্শে আনলে পাতদ্বয়ে কি হবে? খেয়াল করো, একটি চার্জহীন বস্তুকে যেন কোনো চার্জ নাই ঋণাত্মক চার্জের ইলেকট্রোস্কোপের মধ্যে নিয়ে আসলে কি হয় বলতো? ওই যে কোনো চার্জ নাই, খেয়াল করো কোনো চার্জ নাই। এখন এখানে যে আমরা পাতটা দেখছি, একটা পাত আছে না, স্বর্ণের পাত কাগজ দিয়ে মোড়ানো আছে তো, এরকম থাকে না? তো যখন একটা এটা মাইনাস চার্জ কিন্তু আছে, যখন একটা চার্জহীন বস্তু আসবে মাইনাসগুলো কি বলতো এখানে চলে আসবে, তাহলে পাতটা বিকর্ষণ বলটা কমে যায়, একটু কি কমে যাবে, তাহলে সংকোচন হয়ে যাবে, তাহলে ফাঁকাটা হ্রাস পাবে। ইলেকট্রনের ইলেকট্রোস্কোপের সাহায্যে কোনটি কাজ করা হয় না? দেখো তড়িৎ প্রবাহের মান বের করা, তড়িৎ প্রবাহের মান মানে আই বের করা, এটা তো যাবে না, এটা যাবে না। ধনাত্মক চার্জ নির্ণয় করা যায়, ঋণাত্মক চার্জ নির্ণয় করা যায়, আধান আছে কিনা মানে পজিটিভ বা নেগেটিভ চার্জ নির্ণয় করা যায়, কিন্তু তড়িৎ প্রবাহের মান আই বের করা যাবে না এটা দিয়ে। একটি ধনাত্মক চার্জযুক্ত ইলেকট্রোস্কোপের চাকতিটির হাত দিয়ে কিছুক্ষণ ধরে রাখা হলে কি ঘটবে? দেখো হাত দিয়ে যদি তুমি একটা ধনাত্মক বা ঋণাত্মক যে কোনো চার্জ ধরো না কেন, চার্জগুলো কি বলতো, যদি ঋণাত্মক চার্জ ধরো তুমি কি মাইনাসগুলো তোমার মধ্যে চলে আসবে, ওটা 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 তোমার কি হয়ে যাবে বলতো, তোমার ওই বস্তুটা অনাহিত বস্তু হয়ে যাবে, মানে নিউট্রাল হয়ে যাবে। এখন তুমি ধনাত্মক চার্জ ধরলেও ইলেকট্রন কী হবে বলতো দেখি, তোমার শরীর থেকে সেখানে চলে যাবে, চলে গিয়ে নিউট্রাল হয়ে যাবে, ব্যালেন্স হয়ে যাবে। তাহলে পাতদ্বয় চার্জিং অবস্থায় ফিরে যাবে। পাতদ্বয় দেখছো চার্জিং মানে নিউট্রাল হয়ে যাবে, নিউট্রাল। একটি ইলেকট্রোস্কোপকে ঋণাত্মক চার্জে চার্জিত করা হলো, তারপর একটি প্লাস্টিককে ফানেল কাপড় দিয়ে ঘষে, মানে একটা ইলেকট্রোস্কোপকে ঋণাত্মক চার্জে চার্জিত করা হয়েছে মাইনাস চার্জে, তারপর একটি প্লাস্টিককে ফানেল কাপড় দিয়ে ঘষে ইলেকট্রোস্কোপের চাকতিতে ছোঁয়ানো হলো। প্লাস্টিককে যখন তুমি ফানেল কাপড় দিয়ে ঘষবা তখন কী হবে, ফানেল থেকে ইলেকট্রন কোথায়, প্লাস্টিকের মধ্যে আসবে, তাহলে প্লাস্টিক মাইনাস চার্জ হয়ে যাবে। এখন এই যে আগের মাইনাস চার্জ, এখন তুমি যদি চাকতির মধ্যে ধরবা মাইনাস চার্জ, মাইনাস মাইনাস কী বলো তো কী হবে, তাহলে কি বিকর্ষণ হবে, তাহলে আরও পাতদ্বয়ের কি বিকর্ষণ, পাতদ্বয়ের প্রসারণ হয়ে যাবে, আরও প্রসারণ হয়ে যাবে, তাহলে দেখো পাতদ্বয়ের দূরত্ব বেড়ে যাবে।
ইলেকট্রোস্কোপের সাহায্যে নির্ণয় করা হয় কোনটি বলো দেখি? আধানের অস্তিত্ব নির্ণয় করা হয়, আধানের পরিমাণ নির্ণয় করা যায় না, এ তো আই তো নির্ণয় করা যাবে না, অস্তিত্ব আছে কি নির্ণয় করা যায়, আধানের প্রকৃতি প্লাস নাকি মাইনাস এটা নির্ণয় করা সম্ভব। তাহলে এক ও তিন। তো এই ছিল আমাদের এই টাইপের এমসিকিউর সমাধান। তোমরা এখনো যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো।